বেশিরভাগ মানুষ বলছে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে তো প্রশ্নই আসে না, এত তাড়াতাড়ি নির্বাচন হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো নির্বাচন করতে পারবেন না। এটা যেভাবে বলা হচ্ছে, আবার সামন্তরালভাবে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, যেভাবে হোক বিএনপি ক্ষমতায় আসবে, বা ফেব্রুয়ারি না হলে নির্বাচন হবে। একটা গ্রুপ বলছে নির্বাচন হবেই না, আবার আরেকটা গ্রুপ বলছে নির্বাচন হবে। তাহলে দেখুন, এখানে কিন্তু জনগণের মুখে নির্বাচন নিয়ে একটা ইউনিফাইড, যাকে বলা হয় ডায়ালগ আসেনি। কেউ কিন্তু বলছে না যেমন না, দুনিয়া উল্টে গেলে এদেরকে ফাঁসি দেওয়া যাবে না বা ফাঁসি হবে না, এটা অসম্ভব একটা বিষয়, এই কথা কিন্তু কেউ বলছে না। কিন্তু নির্বাচনের ব্যাপারে একটা পক্ষ যেভাবে বলছে, আর একটা পক্ষ বিতর্ক করছে। তো যেখানে বিতর্ক আছে সেখানে কিন্তু অস্তিত্ব থাকে, মানে নির্বাচন টুডে অর টুমরো হবে। কিন্তু এক পক্ষ যদি বলতো যে নির্বাচন একেবারে হবেই না এবং সবাই যদি বলতো হবে না, তাহলে সেটা নিয়ে আর একটা ব্যাপার ছিল। কাজেই নির্বাচন প্রসঙ্গটা আছে, কিন্তু যেটা ভয়ানক সেটা হলো এই যে নির্বাচনের আগে আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য, আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করার জন্য এবং জনগণের মধ্যে আওয়ামী বিদ্বেষ এবং আওয়ামী ভীতি তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে টার্গেট করে ফাঁসিতে ঝুলানোর যে কথা মানুষের মুখে মুখে ফুটে উঠেছে, এটাই হলো একটা ডেঞ্জারাস লক্ষণ। যারা এই কথাগুলো বলছেন বা এই যে আমরা কন্টেন্ট তৈরি করছি বা এই যে বলছি, পত্রপত্রিকা আসছে, তারপরে বিভিন্ন সামাজিক মাধ্যমে অহরহ এই মানুষের কথাবার্তা হচ্ছে, এগুলো কিন্তু অ্যাজ এ হোল লক্ষণ কিন্তু ভালো না। এটা কোনো অবস্থাতেই লক্ষণ ভালো নয়। এর কারণ হলো তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করা, তারপরে প্রতিহিংসা চরিতার্থ করা এবং টার্গেট করে করে, টার্গেট করে করে কোনো কাজ করলে যে ভালো হয় না। আয়না ঘরে যাদেরকে ঢুকানো হয়েছে, আপনি চিন্তা করেন, আয়না ঘরে মীর কাসিমের ছেলেকে ঢুকানো হয়েছে, গোলাম আজম সাহেবের ছেলেকে ঢুকানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলেকে ঢুকানো হয়েছে। এখন তাদের নেতৃত্বে তারা স্বাক্ষর দিচ্ছেন এবং সেখানে ডিজিএফআই এর 5 জন মহাপরিচালক, লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার সহ প্রায় 23 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা। কল্পনা করতে পারেন?
খালি একটা ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে বাঁচিয়ে রেখেছেন আর নির্যাতন করেছেন, গান জোরে জোরে গান বাজিয়েছেন যেন তারা বুঝতে না পারে। তার পরিণতিতে যদি এটা হয়, তাহলে খুব তাড়াহুড়ো করে এই যে ইনু সাহেব, মেনন সাহেব, মানে যাদের নাম ফাঁসির তালিকায় এসে যে ভাইব তৈরি করা হয়েছে, এটা হবে কি হবে না আল্লাহ ভালো জানেন। যেহেতু মানুষের মুখে উঠে গেছে, এই জন্য আমি খুব আতঙ্কগ্রস্ত। কিন্তু যেটা যদি হয়, এটা যদি হয়, আগামীতে এটার যে ইফেক্টটা হবে, সাইড ইফেক্টটা হবে, আফটার ইফেক্টটা হবে, এটা এতটা ভয়াবহ, এতটা ভয়ঙ্কর হবে যেটা পুরো আমাদের সমাজের ভিত্তিমূলকে নাড়িয়ে দেবে। সমাজের ভিত্তিমূল নড়লে রাষ্ট্রের ভিত্তিমূলও কিন্তু নড়ে যাবে। মহান আল্লাহ ভালো জানেন। শুধু যে বিষয়গুলো আমি জানি বা আমি শুনেছি সেই কথাগুলো বললাম, ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে মাপ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।